কমলাপুর রেল স্টেশনের জায়গায় দেশের রেল যোগাযোগের বহুমুখী কেন্দ্র গড়ে তোলার পরিকল্পনা নিয়েছে সরকার। তবে স্টেশনটি ভেঙে নাকি অক্ষুণ্ণ রেখেই নতুন কেন্দ্র তৈরি করা হবে, ৬ বছরেও সেই সিদ্ধান্ত নিতে পারেনি রেলওয়ে কর্তৃপক্ষ। বর্তমান ঐতিহাসিক স্থাপনাটি ভেঙে ফেলার প্রসঙ্গ এলে সমালোচনার মুখে পিছিয়ে যায় রেলওয়ে কর্তৃপক্ষ। এই সিদ্ধান্তহীনতায় থমকে আছে নতুন পরিকল্পনা বাস্তবায়নের কাজ। বিস্তারিত তারেক শিকদারের বিশেষ প্রতিবেদনে।
দুই মার্কিন স্থপতির ডিজাইনে ১৯৬৮ সালে নির্মিত কমলাপুর রেল স্টেশনটি ঢাকার অন্যতম এক স্থাপত্য নিদর্শন। দীর্ঘ ৫.৫ দশকেরও বেশি সময় ধরে কালের সাক্ষী হয়ে কমলাপুর স্টেশন ঘিরে সরকার রেল যোগাযোগের বহুমুখী কেন্দ্র তৈরি করতে চায়। ২০১৮ সালে এই সংক্রান্ত একটি প্রকল্পের অনুমোদন দেয় সরকার। তখন থেকেই জল্পনা কল্পনা শুরু হয় বর্তমানে স্টেশনটি ভাঙ্গা হবে। তৎকালীন রেলপথ মন্ত্রী নুরুল ইসলাম সুজন বলেছিলেন স্টেশনটি ভাঙ্গা হবে।
কমলাপুরে তাই দেখেন, সমস্ত কিছু ভেঙে ফেলে এই আদলে হবে। আপনি যদি না ভাঙেন, ওইগুলো কি সংস্কার করেন, এইটা আমরা পাবো? কখনো পাবো না।
কিন্তু প্রকল্প অনুমোদনের ৬ বছর পরও কমলাপুর রেল স্টেশনের ভবিষ্যৎ কী হবে তা ঠিক করতে পারেনি রেল কর্তৃপক্ষ। তারা এখনও সম্ভাব্যতা যাচাইয়েই আটকে আছে।
এটা আসলে এখনও আন্ডার স্টাডি। এটাকে রেখে রেট্রোফিট করে বা মডিফাই করে স্ট্রাকচারটা ডিজাইন করা যায় কিনা সেটার জন্য প্রচেষ্টা চলছে। আর এছাড়া এমনও বিনিয়োগকারীদের কাছ থেকে এমনও ডিসকাশনের প্রস্তাব আসছে যে এটার একটা প্রোটোটাইপ বিল্ডিং করে সেটার সাথে অ্যাডজাস্ট করে নতুন স্ট্রাকচার করা।
মেট্রো রেল ও পাতাল ট্রেনও যুক্ত হবে কমলাপুর স্টেশনে। স্টেশন ভবনটি কেন্দ্র করে গড়ে তোলা হবে আধুনিক সুবিধা সম্বলিত বহুতল ভবন।
এখানে হাই রাইজ কমার্শিয়াল বিল্ডিং হবে এবং যেখানে বিভিন্ন ধরনের cineplex, shopping mall, business centre বা বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস থাকবে।
জাপানের সাথে সরকারি বেসরকারি যৌথ বিনিয়োগের এই প্রকল্পটি ২০১৮ সালে সরকার অনুমোদন দেয়। ৬০-এর দশকে নির্মিত ঢাকার অন্যতম প্রতীক হয়ে দাঁড়িয়ে থাকা এই কমলাপুর স্টেশন কি ভাঙ্গা হবে নাকি অক্ষুণ্ণ রেখেই যোগাযোগের কেন্দ্র হবে তা ঝুলে আছে ৬ বছরেরও বেশি সময় ধরে। ঐতিহাসিক এই স্থাপনাটির ভাগ্যে কী ঘটে তা জানার জন্য অপেক্ষা করতে হবে অন্তত আরও কয়েক বছর। তারেক শিকদার, বৈশাখী সংবাদ, ঢাকা।